সকলকে আজ এক হয়ে মাঠে নামতে হবে এবং মাঠে নেমে এই এই আপদটাকে আজকে তাড়াতে হবে, দেশ থেকে, ক্ষমতা থেকে সরাতে হবে, অবৈধভাবে দখল করা ক্ষমতার থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। আমি সেই আহ্বানই জানাচ্ছি, যার যেখানে যা আছে সব নিয়ে এক হয়ে নামেন, ইনশাল্লাহ এর হাত থেকে দেশকে মুক্ত করতে পারলে বাংলাদেশ আবার শান্তিতে চলবে। আর আমি তো আপনাদের পাশে আছি। সামান্য সময় কয়েক মিনিটের জন্য বেঁচে গিয়েছিলাম, তা আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যখন, নিশ্চয়ই কোনো কাজ আছে। প্রত্যেকবারই তো এটাই হয়। একুশে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছিল এই খালেদা তারেকরা, আর পাঁচই আগস্ট আমাকে আর রেহানাকে হত্যার পরিকল্পনা করেছিল এই সুদখোর ইউনূস। আবার এই দুই খুনি এক জায়গা হয়েছে, তাদের আবার সমঝোতা হয়ে গেছে। বাহ, চমৎকার! রতনে রতন চেনে আর শিয়ালে চেনে কচু, বাংলাদেশে কথা আছে না, সেই অবস্থা আমরা দেখি। সবাই এক ঐক্যবদ্ধ হয়ে একেবারে ভালোভাবে সকলে মাঠে নামেন, এর হাত থেকে দেশকে রক্ষা করি। জয় আমাদের হবেই।